চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন যে কর্তৃপক্ষ biwta, এখানে কিন্তু লস্কর পদে আপনার ৭১টি না কিন্তু ৭৩টি একটা নিয়োগ কিন্তু আসার কথা ছিল ৭১ শূন্য পদে, সেটা কিন্তু বৃদ্ধি করে আপনার ৭৩ শূন্য পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য একটু দোয়া করেন, একটু বাসায় আসছি আর ডক্টর দেখানোর জন্য একটু ব্যস্ততার কারণে কিন্তু আজকে ভিডিও আপলোড দিতে পারি নাই, গতকালও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। অলরেডি কিন্তু আপনার আবেদন শুরু হয়ে গেছে। অনেকে আমাকে এই বিষয়ে ভিডিও দিতে বলছেন, আমি কিন্তু ভাই অলরেডি এই লস্কর পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমি মেন এক্সপোর্টে মেন জায়গায় যাই কিন্তু দেখাই দিচ্ছি আপনার লস্কর পদের এই কাজ, এইটার এই কাজ, এইটার এই কাজ, সম্পূর্ণভাবে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে এটার কাজ কি। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে লস্কর পদের আপনার স্ক্রিনের উপরে নিয়োগটা দেখতে পাচ্ছেন, ৭৩টি শূন্য পদে নিয়োগ। প্রচুর ঠান্ডা ভাই আমার। আপনার ১৯তম গ্রেডের কিন্তু বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতন স্কেলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এখানে মাত্র আপনারা যদি এসএসসি মাধ্যমিক পাশ থাকেন আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে। এখানে শুধু ছেলেরা আবেদন করবেন, মেয়েদের জন্য না, আগে বলে দেই, যেহেতু আমার দপ্তরের নিয়োগ, আমি কিন্তু এই মন্ত্রণালয়ে জব করি। এখন এই লস্কর পদে অনেকে আবেদন করতে চাচ্ছেন যে ভাই পদটা কেমন হবে, এই বিষয়ে কিন্তু ভিডিও দিয়েছি অলরেডি। ৭৩ পদে কিন্তু এসএসসি পাশে আবেদন কিন্তু চলমান রয়েছে, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যেটা আমি একটু আপনাদের একটু সম্পূর্ণভাবে না দেখিয়ে দিলে তো বুঝবেন না, যেটা আগামী ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তাই আপনারা যদি কেউ চান যে ঘরে বসে ত্রুটিমুক্ত নির্ঝামেলা আবেদন করতে চান, তাহলে স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বার দেখতেছেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয় ইনশাল্লাহ এই ভিডিওর আপনার ওই ইর মাধ্যমে জানিয়ে দেবো, Whatsapp এর মাধ্যমে জানিয়ে দেবো আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে সব আমাকে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সেইভাবে সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাদের অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। তাই যারা করতে চাচ্ছেন যে অ্যাপ্লাই লস্কর পদের কাজ কি, সুযোগ সুবিধা কি, বেতন কত, সব অলরেডি কিন্তু আমি ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি। তারপরে যদি আপনারা নতুন করে চান সেই প্রেক্ষিতে আমি আবার নতুন করে ভিডিও আপলোড দিব। তাই যারা অ্যাপ্লাই করতে চান এই Whatsapp নাম্বার আছে স্ক্রিনের উপর, Whatsapp নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। অ্যাপ্লাই সহ আপনাদের যদি সাজেশনও প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আপনারা সাজেশন পেয়ে যাবেন। অ্যাপ্লাই করে তো দিব, আমি সাজেশনও দিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। পদ কিন্তু ভাই ৭৩টি, মানে আপনার ৭১, ৭২, ৭৩টি পদ, ৭০ প্লাস। তার মানে এখানে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ রয়েছে। শুধু আপনার মাধ্যমিক এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতে রয়েছে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও দিয়ে আসবো। আমি যেহেতু একটু একটু আপনাদের একটু শারীরিকভাবে সুস্থ হয়েছি, সেই বিষয়ে আপনাদের ভিডিও দিব। আর।